টিসিবির হিসেবে গেল জুন মাসে দেশের বাজারে কেজিতে সাত থেকে আট টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। মিনিকেট বিক্রি হচ্ছে বিরাশি থেকে পঁচাশি টাকায়, ছাপ্পান্ন থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি মোটা চাল। তবে দেশের বাজারের বিপরীত চিত্র বিশ্ববাজারে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বলছে, জুনে আন্তর্জাতিক বাজারে বাসমতি সহ বিভিন্ন জাতের চালের চাহিদা কমেছে। এতে দানাদারি খাদ্যশস্যের দাম কমেছে শূন্য দশমিক আট শতাংশ। পর্যাপ্ত সরবরাহ থাকায় নিম্নমুখী ভুট্টা, জোয়ার ও বার্লির বাজার। মে মাসের তুলনায় জুনে দাম কমেছে এক দশমিক পাঁচ শতাংশ। তবে কিছুটা বেড়েছে গমের দর। এদিকে আবহাওয়া অনুকূলে থাকায় বাড়তে পারে চিনির উৎপাদন। এতেই টানা চার মাসের ধারাবাহিকতায় জুনেও চিনির দাম কমেছে পাঁচ দশমিক দুই শতাংশ। দু হাজার একুশ সালের এপ্রিলের পর আন্তর্জাতিক বাজারে চিনির দাম সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। তবে এফএও জানায়, দুগ্ধজাত পণ্য, মাংস ও ভোজ্য তেলের বাড়তি দরের প্রভাবে মে মাসের তুলনায় জুনে বিশ্ববাজারে সার্বিকভাবে খাদ্যের দাম বেড়েছে দশমিক পাঁচ শতাংশ, বছর ব্যবধানে যা পাঁচ দশমিক আট শতাংশ বেশি। বিশ্বব্যাপী সয়া, রেপসিড ও পাম তেলের ঊর্ধ্বমুখী চাহিদায় ভোজ্য তেলের দাম বেড়েছে দুই দশমিক তিন শতাংশ। এর মধ্যে পাম তেলের দামই বেড়েছে প্রায় পাঁচ শতাংশ। তবে ভালো ফলনের পূর্বাভাসে কমেছে সূর্যমুখী তেলের দর। এদিকে চাহিদার তুলনায় অপর্যাপ্ত সরবরাহের কারণে সব ধরনের মাংসের দাম দুই দশমিক এক শতাংশ বেড়েছে। বর্তমানে তা সর্বকালের সর্বোচ্চ স্তরে রয়েছে বলে জানিয়েছে এফএও। চাহিদার বিপরীতে যোগান কম থাকায় জুনে দুগ্ধজাত পণ্যের দাম শূন্য দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। এর মধ্যে মাখনের দাম দুই দশমিক আট শতাংশ বেড়ে রেকর্ড উচ্চতায় উঠেছে। তিন মাস ধরে বাড়ছে পনিরের দামও। তবে চাহিদা কমে যাওয়ায় গুঁড়া দুধের দাম পড়েছে দুই দশমিক তিন শতাংশ। ইয়ানু শিফাত, সময় সংবাদ।